হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের অনেক বেশি রিজনেবল প্রাইসে যে ড্রেসগুলো থাকে, শর্ট টপস অ্যান্ড শার্টগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, আপনারা জানেন। তো আপনাকে বলবো এই ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বার আছে, আমি আবারও বলছি আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এর আগে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা জেনে নিতে হবে, আমরা যতটুকু পারবো বলে দিব। এছাড়াও যারা নিতে যাচ্ছেন অবশ্যই ইনবক্সে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর সব থেকে ভালো হবে যখনই আপনি যেটা খুব বেশি করে স্ক্রিনশট দিচ্ছেন, এর সাথে সাথে আপনি বডি মেজারমেন্টটা জানিয়ে দেবেন যে কেমন বডি সাইজ নিতে যাচ্ছেন, তাহলে আমাদের জন্য বেটার হয়। তো এগুলো প্রাইসগুলো হবে মাত্র 100 টাকা। এই ভিডিওর একবারে শুরু থেকে শেষ অবধি আপনি যেটা নিতে যাচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা আরেকটা কথা মাথায় রাখবেন, যারাই বিজনেস করতে চাচ্ছেন আপনার শোরুম কিংবা অনলাইনের জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক বেশি কোয়ান্টিটি এখনও আছে, এই প্রাইস বলেন, এর প্রিমিয়াম কোয়ালিটি বলেন, সব কিছু আছে। রিজনেবল থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস রেঞ্জ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। Skirt pant, long dress, semi long dress, অনেক লেডিস আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। তো ভিডিওর একেবারে শুরুতে যে ড্রেসটি দেখছেন এটা হলো ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, হাতাটা নেটের মধ্যে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে পুরোটাই। যারা 34-36-এর জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থটা হলো 24। তো এটা দেখুন, এটা ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, যেটা বডি সাইজটা একেবারে ফ্রি। যারা ক্রপ প্যাটার্নে পড়তে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, একবার ফ্রি সাইজ, মাত্র 100 টাকার মধ্যে। যারা এটা দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন, অনেক বেশি গরম এখন, যার জন্য আসলে সামার ওয়্যার চাচ্ছে সবাই, তো এগুলো নিতে পারেন, অনেক সামার ফ্রেন্ডলি, মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের যে ড্রেসগুলো যাই রেখেছি আমরা সবকিছু সামার ফ্রেন্ডলি রেখেছি। এটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, পুরোটাই ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। হাফ হাতার মধ্যে ছিল, বডি সাইজটা 38-40, লেন্থ হবে 24। দেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটাও ছিল, লেন্থটা 28 হয়ে যাবে, বডি সাইজটা 40-42 হয়ে যাবে, 3 কোয়ার্টার হাতার মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন একটু ক্রপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটাও মানে ক্রপ ফ্যাব্রিক বলতে প্যাটার্নটা ক্রপ আর ফুল হাতার মধ্যে ছিল। বডি সাইজটা একেবারে ফ্রি, লেন্থটা হলো 21 ছিল, মাত্র 100। দেন ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল, এটাও ক্রপ, আপনি এটাও নিয়ে নিতে পারেন। দেখুন অনেক সুন্দরভাবে পাইল ওয়ার্ক করা আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, হাফ হাতার মধ্যে ছিল। যারা ক্রপের মতো করে পড়তে চাচ্ছেন আপনি, তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থটা 21 ছিল বা 20 ছিল, জেনে নেবেন। দেন এটা দেখতে পারেন একটি মিডি টাইপের ছিল, যেটার বডি সাইজটা একেবারে ফ্রি, লেন্থটা হলো 30 বা 31 হয়ে যাবে, জেনে নেবেন আমাদের কাছ থেকে, মাত্র 100 টাকা। এটাও দেখতে পারেন, এটাও আসলে স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, প্রিন্টের মধ্যে, যেটা 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 24, মাত্র 100। দেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রিন্টটা অনেক সুন্দর, দেখুন মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। বডি সাইজটা 38, 40, 42 পড়তে পারবেন, লেন্থটা হলো 23, মাত্র 100। দেন এটা দেখতে পারেন অনেক সুন্দরভাবে বো করা ছিল, ডিজাইনটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, হাতাটা আপনি পেয়ে যাবেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে 38, 40, 42 পড়তে পারবেন, লেন্থটা হলো 24, মাত্র 100। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে ছিল, ভি শেপ ছিল, যেটা ট্রান্সপারেন্টের মধ্যে হয়ে যাবে, খুবই সামার ফ্রেন্ডলি, বাটন ওপেন করে পড়তে পারবেন, বডি সাইজটা 38, 40, 42 হয়ে যাবে।
সেম প্রাইস মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। স্কাই কালার মধ্যে ছিল, এটা ডিজাইনটা দেখুন, 40-42 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 24, ফুল হাতার মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়াল, মাত্র 100। দেন ব্ল্যাকের মধ্যে ছিল, এত সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করা আছে দেখুন, স্ট্রেচেবল ফ্যাব্রিক, যারাই নিতে যাচ্ছেন পার্টি ওয়্যার টাইপের যারা চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন। বডি সাইজটা একেবারে ফ্রি, 34 থেকে শুরু করে আপনি 44 পর্যন্ত পড়তে পারতেন। এটা দেখুন, যারা এটা চাচ্ছিলেন দেখুন পুরোটাই আসলে লেস ওয়ার্ক করা আছে, যদিও এটা আপনার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, বডি সাইজটা 38, 40, 42 পর্যন্ত পড়তে পারতেন। এটা দেখুন, এই টপসটা প্রিন্টের মধ্যে ছিল, বডি সাইজটা হয়ে যাবে আপনার 40, 42, 44 পড়তে পারবেন, লেন্থটা 23, মাত্র 100। দেন এটা দেখতে পারেন, অনেক সুন্দর কালার, এত প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাতে পেলেই বুঝতে পারবেন। বডি সাইজটা 42, 44, লেন্থটা হয়ে যাবে 24। আমাদের এগুলো রেগুলার প্রাইসটা আরো বেশি থাকে, আমি আবারও বলে দিই, যেগুলো 250 করে থাকে, বাট এখন আমরা অফার দিচ্ছি, তো আপনি এই অফারগুলো বেশি করে নিয়ে নিতে পারেন, বাট আপনাকে শিওর হয়েই নিতে হবে এগুলো যাতে রিটার্ন চলে না আসে। তাই অবশ্যই আপনি এখান থেকে নেওয়ার পূর্বে বডি মেজারমেন্টটা, লেন্থটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা কথা মাথায় রাখবেন, যেহেতু আমাদের এক পিস করে ড্রেস হয়, তাই অবশ্যই আপনাকে আমাদেরকে বিকাশ করে দিতে হবে, সেটা হলো ডেলিভারি চার্জটা। তো ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে, দেন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাট আমরা বারবার একটা কথাই বলি, যেটা হলো রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আপনি বডি মেজারমেন্টের লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। নেভি ব্লুর মধ্যে ছিল, এটা দেখুন, এটা অনেক সুন্দর ডিজাইন করা ছিল। আর এটা হলো অনেক ফ্রি সাইজ, যারা চাচ্ছিলেন 44, 46-এর জন্য তারা এটা নিতে পারেন, ট্রান্সপারেন্টের মধ্যে ছিল। ইয়েলোর মধ্যে ছিল, ভি কাট করা ছিল, যেটা ম্যাগি হাতার মধ্যে পেয়ে যাবেন। যারা 42, 44 পড়তে যাচ্ছেন, লেন্থটা 25, মাত্র 100-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো একটা অ্যাভারেজ সাইজ থাকে, বডি সাইজটা হলো 38, 40, 42-এর মধ্যে পেয়ে যাবেন। লেন্থটা সাধারণত শর্ট টপসের হয়ে থাকে 24, 25, 26 এর মধ্যেই থাকে। তো যারা ফর্মাল শার্ট চাচ্ছিলেন ব্ল্যাক কালার মধ্যে, তারা এটা নিতে পারেন। বডি সাইজটা 38, 40 হয়ে যাবে, লেন্থটা 26, মাত্র 100। দেন এটা দেখতে পারেন, অলিভের কন্ট্রাস্ট করা আছে, এটা দেখতে পারেন, অনেক সুন্দর। জিএসএমটাও হ্যাভি আছে, বাট এটা অনেক বেশি সামার ফ্রেন্ডলি, আপনি নিয়ে নিতে পারেন, সামারের জন্য একবার পারফেক্ট হবে। আমরা অনেক বেশি সামার ফ্রেন্ডলি ড্রেস রেখেছি। এটা দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখুন, ম্যাগি হাতের মধ্যে ছিল, যদিও এটা ব্যাক পোর্শনটা পুরোটাই আপনার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 100। দেন এটা দেখতে পারেন, অলিভের মধ্যে ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিক, অলিভ কালার। এটা যদিও কালারটা ক্যামেরাতে একটু অন্যরকম আসতেছে, আমি বলে দিই, কালারটা আসলে একটু অলিভ কালার আর একটু লাইট হবে। শুধু এই ড্রেসটার কালারটাই ক্যামেরাতে তেমনভাবে আসতেছিল না বা আসছে না, তো এটা একটু অলিভ কালার হবে, বাট আদারওয়াইজ সব কালার ঠিকঠাকভাবে আপনি পেয়ে যাবেন। এটা দেখুন, এটা অনেক সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ভি শেপের মধ্যে ছিল। যারা কাফতান প্যাটার্নে চাচ্ছিলেন, সামার ফ্রেন্ডলি, একেবারে সামার ফ্রেন্ডলি ফ্রি সাইজ, তারা এটা নিতে পারেন মাত্র 100। এই ভিডিও ড্রেসগুলো আপনি এখনই নিয়ে নেওয়ার সময়, কারণ হচ্ছে আমাদের খুব শীঘ্রই প্রাইস রেঞ্জটা আপডেট হবে, হয়তো বা 100-এর মধ্যে আমরা ড্রেস দিতে পারবো না। তাই আপনাকে বলবো, যখনই যে ভিডিও আপলোড হচ্ছে, পছন্দকৃত ড্রেসগুলো যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলুন, একসাথে 5, 10, 15 পিস করে নিয়ে নেন, যাতে আপনাদের সুবিধার্থে। তো এরপরে যখনই আপনি ভিডিও দেখবেন, হয়তো বা প্রাইসটা বাড়বে, আমাদের রেগুলার প্রাইস 250 থাকে। এছাড়াও যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের কাছে 100 থেকে শুরু করে 350 অব্দি আপনি আমাদের কাছে শর্ট টপ পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনটা, যেটা ঢাকার গাউসিয়া দেওয়াল ঘেঁষে। আপনারা কিন্তু দেখা যায় ঢাকা গাউসিয়া মার্কেট আসাই হয়, তো আদার্স যে কোনো শপিং মলে আসলে আপনি আমাদের শপেও আসতে পারবেন, একেবারে কাছাকাছি, এখানে দূর দূরান্তে না, তো একবারেই সহজ আসাটা। যদি এরপরও প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি নিচে থেকে আমাদেরকে কল দিলেও আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যেতে পারবো।
সহজভাবে। যদি একান্তই শপে না আসা পসিবল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। কারণ হচ্ছে এখানে দেখুন আমাদের এক পিসের ড্রেস হয়, আপনি যখনই যেটা দেখছেন সেটাই পাবেন। আমরা এর পরিবর্তে অন্য কোনোটা দেওয়া বা এমন না দেখছেন একটা অনেক কোয়ালিটিফুল পাবেন না, এরকম কিন্তু হবে না। কারণ হচ্ছে আপনি যেই ড্রেসটাই দেখছেন আমাদের ড্রেসগুলো এক পিস হয়ে থাকে, যখনই যেটা দেখছেন সেটাই পাবেন, এর পরিবর্তে অন্যটা দেওয়া পসিবল না। হয়তোবা অনেক ক্ষেত্রে কালারের ভেদ বুঝে অনেক সময় দেখা যায় একটু লাইট ডিপ হতে পারে কালারটা ক্যামেরার জন্য, বাট সব ক্ষেত্রে না। তো আমি বলবো আপনাকে যখনই যেটা দেখছেন সেটাই পাবেন, আপনি নিঃসন্দেহে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। অনলাইনের মাধ্যমে আপনি হোলসেলও নিতে পারবেন। যদি অনেক দূর দূরান্ত থেকে বিজনেস করতে চান আপনারা, সেক্ষেত্রে কিন্তু আপনি শপে আসা দরকার নেই, অনেকেই অনেক আসতেও পারে না। তাই আপনাকে বলবো আপনি জাস্ট আমাদের বাংলা নাম্বারে কল দেন, হোলসেল নেবেন বলেন, আমরা আপনাদেরকে ড্রেস দেখাবো। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, অনেক বেশি প্রাইস রেঞ্জের ড্রেস আছে, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন নিঃসন্দেহে। আমাদের কাছে নতুন নতুন কালেকশন প্রতিদিন আমাদের কালেকশন আছে, আপনারা জানেন আমাদের প্রতিদিনের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমাদের প্রতিদিনের আপডেট আপডেট ড্রেসের ভিডিও আমরা দিয়ে থাকি, কখনোই আমরা একই ড্রেস দিতে পারি না বা দেওয়া হয় না, কারণ হচ্ছে আমাদের ড্রেসই তো থাকে না। তো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ড্রেসগুলো শেষ হয়ে যায়। তো আপনাকে বলবো আপনি যদি বিজনেস করতে চান তো আমাদের নতুন নতুন আপডেটেড ড্রেসগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনি নিঃসন্দেহে দেখে নিতে পারেন। আর সব থেকে ভালো হয় যদি আমাদের শপে আসেন, তাহলে আপনি একই সাথে একসাথে অনেক ড্রেস দেখতে পারলেন, প্রাইস রেঞ্জ দেখতে পারলেন, সব কিছু দেখে আমাদের কাছে পারচেস করে নিতে পারেন। তো ভিডিওর একবার শেষ প্রান্তে চলে আসি। প্রতিদিন আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনি আমাদের কাছে, তো প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।